আপনি কি জানেন ডার্ক ম্যাটার সম্পর্কে কোরআনে চমৎকারভাবে বলা হয়েছে? বিজ্ঞান আজ বলছে মহাবিশ্বের 85% পদার্থই অদৃশ্য। বিজ্ঞানীরা একে বলে ডার্ক ম্যাটার। এটা না আলো বিকিরণ করে, না আলো শোষণ করে, তবু এটি আছে। এর অস্তিত্ব বোঝা যায় এর প্রভাব দেখে। এখন শুনুন কোরআন কি বলে। আল্লাহর সৃষ্টি এমন অনেক কিছুই আছে যা তোমরা জানো না। সূরা আন-নাহল আয়াত 8। একইভাবে আরও বলা হয়েছে, তিনি এমন কিছু জানেন যা তোমরা প্রকাশ করো আর যা তোমরা লুকিয়ে রাখো। সূরা আল হাশর আয়াত 22। আপনি কি ডার্ক ম্যাটার সম্পর্কে আগে জানতেন? কমেন্টে আমাদের জানিয়ে দিন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।